খেলা হবে।
দেশের মাটিতে বিদায়ী টেস্ট খেলতে পারেননি, তবে আবুধাবিতে এবার ঠিকই খেলার ঘোষণা দিলেন সাকিব আল হাসান। টাইগার অলরাউন্ডারের কণ্ঠে সেই চিরচেনা বাণী, খেলা হবে। ভক্তদের অপেক্ষার অবসান ঘটিয়ে আগামী ২১ নভেম্বর মাঠে নামতে যাচ্ছেন তিনি। তাই তো তাকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন আয়োজন। মঙ্গলবার বাংলা টাইগার্সের সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিবকে নিয়ে আরও একটা ভিডিও প্রকাশ করা হয়। দারুণ সব কন্টেন্টে ফ্রাঞ্চাইজিটি বরাবরই ভক্তদের চমক দিয়ে থাকে, এবারও তার ব্যতিক্রম হলো না। সাকিবকে নিয়ে মাত্র ৪৫ সেকেন্ডের এই ভিডিওটি মুভির টিজারের চেয়ে কোনো অংশে কম না। ভিডিওর শুরুতে কালো রঙের একটা গাড়ির দেখা মেলে। কালো টি শার্ট, ক্যাপ, সানগ্লাস দেখে ভক্তরা ততক্ষণেই বুঝে যান মুভির কোনো হিরো কিংবা ভিলেন নন, প্রিয় তারকা সাকিব আল হাসান। গাড়ি থেকে নেমে আবার চলে মাসল পাওয়ার বাড়ানোর কসরত। প্রায় ১৯ সেকেন্ডের অপেক্ষার পর অবশেষে পর্দায় হাজির ভক্তদের সেই প্রিয় মুখ। থামস আপে সবাইকে স্বাগত জানালেন সাকিব, তারপর ঘোষণা, খেলা হবে।
খেলা হবে।
বেশ লম্বা বিরতির পর আবারও মাঠে ফিরতে যাচ্ছেন টাইগার অলরাউন্ডার। আগামী ২১ নভেম্বর শুরু হচ্ছে আবুধাবি T10 league. এই টুর্নামেন্টে বাংলা টাইগার্সের হয়ে খেলবেন তিনি। ইতোমধ্যেই দলটিতে যোগ দিয়ে অনুশীলন পর্বও শুরু করে দিয়েছেন। ক্যারিয়ারের সবচেয়ে কঠিন সময় পার করে চলেছেন সাকিব। রাজনৈতিক জীবনের উত্থান পতন আঘাত করে তার ক্রিকেট ক্যারিয়ারেও। সরকার পতনের মধ্য দিয়ে এমপি পদ হারিয়ে ফেলেন, জনরোষে পড়ে দেশেও ফিরতে পারেননি। ইচ্ছে ছিল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মিরপুর টেস্ট দিয়ে সাদা পোশাককে বিদায় বলবেন, সেটাও সম্ভব হয়নি। খারাপ সময়ে ধর্মীয় কাজে মনোযোগ দেন তিনি। পবিত্র ওমরা পালন করতে চলে যান মক্কায়, সেখান থেকে ফিরে আবারও ক্রিকেটে ফেরার লড়াই। সব ঠিক থাকলে বৃহস্পতিবার বাংলা টাইগার্সের জার্সিতে সাকিবকে মাঠে দেখতে পাবেন তার ভক্তরা। এরপর সূচিতে জাতীয় দলের হয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ। আগামী বছর আবার চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় আসর। টাইগার জার্সিতে ফের কবে দেখা যাবে সাকিবকে, সেই অপেক্ষার প্রহর গুনছেন তার ভক্তরাও। Adnan Ahmed, BDCricTime.